আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করে রাখবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা আধুলি। সত্যি কথা বলতেই আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে যাদের জেনেছি তারা কেবল পথ চলার সঙ্গী ছিল। দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে, গল্প হয়, আড্ডা হয়, দু পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয়, সিগারেটের বাড়িয়ে দেওয়া টুকরো ফুঁকে এই নিন ফোন নম্বর, এদিকটা আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয়। এই যে আমি পথ হাঁটছি, রোজ ঘাটছি, বুকের ভেতরে কষ্ট ক্লেদ, এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভেতরে জমেছে কেবল দুঃখের মেদ, তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরাবো ভেবে ফিরে আসার ইচ্ছে হয়, তেমন একটা ছায়ার মতন আগলে রাখার মতন আমার কোনো বন্ধু নেই। সত্যি কথা বলতেই আমার কোনো বন্ধু নেই।